নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আমরা সবাই তো অনেক ধরনের পায়েস করে থাকি, তবে আজকের পায়েসটা একটু ইউনিক এবং একদমই অন্য রকমের একটা পায়েস বানিয়েছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে মুগ ডালের পায়েস। একবার এই পায়েসটা বানিয়ে খেয়ে দেখো। আমি প্রথমেই হাফ বাটি মতন মুগ ডাল নিয়েছি। এবার এই মুগ ডালটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, একটু বড় সাইজের বাটির মধ্যে, যাতে ধোয়া যায় খুব ভালো করে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু 3-4 বার জল বদলে বদলে এটা ধুয়ে নিয়েছি। এই যে দেখো, পুরো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে একটুখানি জল আছে, এই জলটা আমি আর ফেলিনি। এবার এটা আমি প্রায় 1 ঘন্টা মতন রেখে দেবো, যাতে ওই জলটার মধ্যে মুগ ডালটা খুব ভালো করে ভিজে যায়। এবার ওই বাটির মধ্যেই আমি 3 চামচ মতন সাবু নিচ্ছি। এই সাবুটাও আমি খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো মুগ ডালের মতোই 1 ঘন্টা মতন। তাহলে সাবুটাও খুব ভালো করে ভিজে যাবে। এই যে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। এই সাবুটা দেওয়ার ফলে পায়েসটা কিন্তু বেশ সুন্দর একটা থিকনেস আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এই সাবুটাও আমি সামান্য জল দিয়ে মুগ ডালের সঙ্গেই আমি পাশে রেখে দিচ্ছি, ভিজিয়ে রাখলাম। এবার এখানে 500 ml মতন দুধ নিয়েছি। আমি এই দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব প্রথমে। আর এর মধ্যে আমি দিচ্ছি একটা তেজপাতা আর দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম, কারণ যেহেতু পায়েস তাই এলাচ দিলে সেন্টটাও খুব ভালো আসবে। তো যাই হোক, এবার ওই যে মুগ ডালটা আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, দেখো সমস্ত জল কিন্তু মুগ ডালটা টেনে নিয়েছে আর খুব ভালো করে ভিজেও গেছে। ভিজে যাওয়ার ফলে বেশ একটু নরমও হয়ে যায়, তাতে সেদ্ধটা হতে টাইম কম লাগবে। এবার ওই দুধের মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু এই মুগ ডালটা সেদ্ধ করতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটা ফুটতে দিচ্ছি। এবার আমি মোটামুটি 10 মিনিট পরে আমি দেখাচ্ছি যে মুগ ডালটা কতটা সেদ্ধ হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছ মুগ ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম স্টেজে মুগ ডালটা ঠিক এরকম সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা দিয়ে দেব। সাবুটা কিন্তু মুগ ডালের সঙ্গে প্রথমেই দেব না, তার কারণ হচ্ছে সাবুটা কিন্তু আর হতে বেশি টাইম লাগবে না। মুগ ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরেই সাবুটা দিতে হবে। এবার কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও 10 মিনিট মতন আমি ফুটতে দিয়েছিলাম। এবার যেটা করব, মুগ ডালটা তো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটা হাতার সাহায্যে আমি খুব ভালো করে মুগ ডালটা ম্যাশ করে নেব। এটা ডালের কাঁটা দিয়েও করা যায়, ডালের কাঁটা থাকলে ডালের কাঁটা দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নিলে কিন্তু মুগ ডালটা একেবারেই গলে যাবে। আমি হাতা দিয়েই করছি। এটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে করে নিতে হবে, তাহলে মুগ ডালটা একবারেই ম্যাশ হয়ে গিয়ে দুধের সঙ্গে মিশে যাবে এবং খুব ঘন হয়ে যাবে। আর যেহেতু সাবুটা দেওয়া হয়েছে তো খুব সুন্দর একটা ঘন ভাব আসবে। এবার আমি পায়েসের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী পরিমাণ মতন চিনিটা দেবে। যারা মিষ্টি কম খাও তারা চিনি কম দেবে। তো এই পায়েসটার জন্য আমার যতটুকু প্রয়োজন হলো আমি ততটুকুই দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে মিক্স করে খুব ভালো করে ফুটিয়ে এবার যেহেতু পায়েস মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্ট আরও বেশি ভালো আসে, সেই কারণে আমি এর মধ্যে খুব সামান্য একটু লবণ ব্যবহার করলাম। এটা কিন্তু অপশনাল, কেউ পছন্দ না করলে নাও দিতে পারো। এই লবণটা দেওয়ার ফলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে। তো যাই হোক, পায়েস কিন্তু আমার কমপ্লিট। আমার এই রেসিপি যদি ভালো লাগে, নতুন বন্ধুদের বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। একটা লাইক এবং কমেন্টস করতে ভুলো না। তো যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্যদিন। আজকের মতন টাটা।